জাপানে বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সম্ভাবনা ও ঝুঁকি তুলে ধরে সেমিনার আয়োজন করেছে বাংলাদেশ দূতাবাস। টোকিওতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের মিলনায়তনে আয়োজিত হয় এই সেমিনার। এতে সভাপতিত্ব করেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। এছাড়াও সেমিনার আয়োজনে বিশেষ সহযোগিতা করে বাংলাদেশ স্টুডেন্টস সাপোর্ট অ্যাসোসিয়েশন বা বাসাজ। সংগঠনটির জাপান শাখার সভাপতি নাগামতাসু ফারুক, উপদেষ্টা ডক্টর শেখ আলিমুজ্জামান, সহসভাপতি মফিজউদ্দিন খান ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম সহ অনেকে বক্তব্য রাখেন। অংশগ্রহণ করেন জাপানের চল্লিশটি ল্যাঙ্গুয়েজ স্কুলের পরিচালকেরা। জাপানে ভিসা পাওয়ার ক্ষেত্রে বিভিন্ন জটিলতা কাটিয়ে ওঠার বিষয়ে প্রশ্নোত্তর পর্ব রাখা হয় সেমিনারে। বর্তমানে দেশটিতে প্রায় চল্লিশ হাজার প্রবাসী বাংলাদেশের বসবাস।
সকল এজেন্সির পক্ষ থেকে চ্যালেঞ্জ করছিলাম যে আমরা পাঁচ পাঁচ বছরে পঞ্চাশ হাজারেরও বেশি স্টুডেন্ট নিয়ে আসব। এই পঞ্চাশ হাজার স্টুডেন্ট আনতে হলে আমাদের যে কাজটা করতে হবে, আমরা কাজটা স্টার্ট করে দিয়েছি। তার এই ধারাবাহিকতায় আজকের এই সেমিনার।